আসসালামু আলাইকুম, IT সেবার পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সকলেই ভালো আছেন। আমরা অনেকেই আছি যারা বিদেশ গ্রামী প্রবাসে যাবেন, তারা অনেকেই তিন দিনের ট্রেনিং শেষ করে যারা ফিঙ্গারপ্রিন্ট করে আসছেন, এখন সেই ফিঙ্গারপ্রিন্টটি সঠিকভাবে হয়েছে কিনা সেটি কিভাবে চেক করবেন, তো প্রসেসটা খুবই ইজি। তো আপনার হাতে থাকা স্মার্টফোন, মোবাইল অথবা কম্পিউটারের মাধ্যমে সেটি দেখে নিতে পারেন। তো অবশ্যই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পেতে আমাদের IT সেবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। তো চলুন সেই প্রসেসটাই স্টেপ বাই স্টেপ দেখানো যাক। তো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমি সরাসরি গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিয়েছি। তো এখান থেকে আমাদের সার্চ বারে সার্চ করতে হবে বিআইও ফিঙ্গার, এটি লিখে সার্চ করলাম। সার্চ করার সাথে সাথে জনশক্তি কর্মসংস্থান প্রশিক্ষণ ব্যুরো এই website টি চলে আসবে। তো এই website এর লিঙ্কটি আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো আমি এখান থেকে দেখতে পাচ্ছেন একটি বক্স দেওয়া হয়েছে এমপ্লয়ি রেজিস্ট্রেশন নাম্বার। তো এটি আমাদের পুরা করে দিতে হবে। তো আমরা এটি কোথায় কোথায় পাবো রেজিস্ট্রেশন নাম্বার? রেজিস্ট্রেশন নাম্বারটি আমাদের যে বিএমইটি কার্ড আছে দেখতে পাচ্ছেন, বিএমইটি রেজিস্ট্রেশন কার্ড নং। তো এখান থেকে উপরে যে নাম্বারটা পাবেন বিএমইটি রেজিস্ট্রেশন নাম্বার, সেই কার্ডের নাম্বারটি আমাদের এখানে প্রদান করতে হবে। তো আমি এখান থেকে রেজিস্ট্রেশন নাম্বারটি সঠিক করে টাইপ করে টাইপ করে দেব। তো আমি এখান থেকে নাম্বারটি টাইপ করে দিচ্ছি। তো বিএমইটি রেজিস্ট্রেশন নাম্বার টাইপ করে দিচ্ছি। তো বিএমইটি রেজিস্ট্রেশন নাম্বার টাইপ করা শেষ। তো এখানে আমি একটি ক্লিক করে দেব, বাহিরে একটি ক্লিক করব। আমি এখানে ক্লিক ক্লিক করার সাথে সাথে আমাদের এই রেজাল্টটি দিয়ে দিবে। তো দেখতে পাচ্ছেন ফিঙ্গারপ্রিন্টের রেজাল্ট। তো এখানে যদি সঠিক হয়ে থাকে তাহলে এখানে সাকসেস চলে আসবে। তো আপনার ছবি সহ এখানে চলে আসবে, নাম, ছবি এবং স্ট্যাটাস দেখাবে, এখানে সাকসেস দেখাবে ফিঙ্গারপ্রিন্টটি সঠিক হলে। তো এই ফিঙ্গারপ্রিন্টটি আপনি চাইলে প্রিন্ট করে বা সংগ্রহ সংরক্ষণ করে রাখতে পারেন। তো এই ছিল মূলত আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, লাইক দিয়ে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানিয়ে দিবেন।